ক্যামেরাটা এরকম ব্যাকা করা, তাহলে ভিডিও করা ভালো লাগবে।
সোনু আসতে চাইছে না।
আয় বাবা, আয়, রোদ্দুর যাস নে, ওরে বাবা রোদ্দুর দেখলে ভালো লাগে না রে ভাই, আমার তো দেখা যাচ্ছে না।
রোদুরই ভালো ছবি দেখতে পাইনি, খেঁচা খেচ বেরোচ্ছে।
দেখে আমার দেখা যাচ্ছে, আমার তো মনে হচ্ছে কিচ্ছু, আমি বউকে কেমন হয়ে গেছে। আমি তো কিছুই তো দেখতে কই তোর ফটো আসছে।
ওই তো রোদে আমরা এসেছি বলে রোদে, আপনারাও ছাওয়াই ছিলেন না, কালা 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 ভূত লাগছে দুজনকেই।
এই আমার তো দেখাই কালার তো তোরা কে ক্যামেরা দিচ্ছিস আমার?
রোদে রোদে ছবিটা ভালো এসছে, রোদে রোদটাতে ভালো আসছে।
চলো বেটা যদি বাড়িতে খেলে তাহলে পরিষ্কার করে দিই।
সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে এখন সকাল হলো, এখন আমি দেখো বিছানা বিছানা উঠিয়ে সব কাজ সারবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে বিছানাটা উঠিয়ে দিই, আমার ছেলে এখানে পড়তে বসবো, ওই জন্য বিছানাটা আগে উঠাতে হবে। কেন বলছে মা তাড়াতাড়ি বিছানা উঠিয়ে দাও। তোমরা ভাবতে পারো যে আমার তোমার ছেলে তো বারো ক্লাস পরীক্ষা হয়েছে, কিসের পড়াশোনা? আমার ছেলের এখনো অনেক পড়াশোনা বাকি আছে। তোমাদের বলবো কি কি পরীক্ষা দিতে হবে, ওর এখনো বাকি, তার জন্য পরীক্ষা দেবে। নিট পরীক্ষা বাকি আছে, আর একটা কি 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 যেন বললো একটা, ওই পরীক্ষা বাকি, তেইশ তারিখ ওই পরীক্ষাটা আছে সামনে এই মাসে, তার নিট পরীক্ষা মানে সামনের মাসে আছে। এই দুটো পরীক্ষা দিতে হবে, ওই জন্য ওর পড়াশোনা শেষ না। বিছানা উঠিয়ে দিই তাড়াতাড়ি করে, তারপরেও পড়তে বসবে না, আমার সঙ্গে খুব রাগারাগি করবে। চলো দেখে নেবো। এই দেখো আঙুর নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, কালকে খেয়ে খেয়ে ঘুমোচ্ছি। আঙুর খেলে কিন্তু কে কে জানো যে নেশা মতো হয়ে যায়, ঘুম পায় প্রচুর। আর আমার আঙুর হলো সবথেকে ফেভারিট ফুড, আঙুর আমার সবথেকে ভালো লাগে।
দেখো চলে আসলাম বিছানাটা উঠোতে, তবু মুখটা কি বলো আমি এত পছন্দ করে আঙুর ফল, এই বিছানা উঠাচ্ছি তবু আঙুর ফল খাচ্ছি, কত খেতে পারি আর খেয়ে খেয়ে তো মোটা হচ্ছে। আর তোমরা ভাবতে পারো কত খাম না, এখন বেশি খাবার খাই না, অল্প খাবার। আঙুরটা আমার ভালো লাগে। আর তোমার দাদাভাই খুব সুন্দর মিষ্টি আঙুর নিয়ে আসে, এত সুন্দর খেতে লাগে কি বলবো, মুখে দিলে মনে হচ্ছে এত মিষ্টি রসটা দারুণ লাগে খেতে। কার কার আঙুর ফল আমার মতো পছন্দ হয় বলবে তো? আমি খুব ভালোবাসি আঙুর ফল খেতে, তার জন্য তোমার দাদাভাই আমি পছন্দ করি সেটাই নিয়ে আসে। আজকে হঠাৎ চলে গেছে তোমার দাদাভাই মাছ আনতে, তোমাদের সেটাই বলবো, আনলে দেখাবো অবশ্যই। পরের ভিডিও আস্তে আস্তে এই ভিডিওটা দেখো, সব ভিডিও পেয়ে যাবে। সন্ধ্যার সময় ফোন করেছে যে আমাকে দু হাজার টাকা আর ব্যাগ নিয়ে ঘরের সামনে দাঁড়িয়ে থাকো। কি একটা দায়িত্বই পড়ে গেছি বলো। আমি বলছি কেন? বলে কি যে আমি মাছ আনতে যাব। আমাদের এখানে মাছ পাওয়া যায় ততটা ভালো না, একটু সিটির দিক দিলে, আমরা সিটির থেকে প্রায় দশ কিলোমিটার হাইওয়ের পাশে থাকি, এইখানে সব কিছু পাওয়া যায়, বড় বাজারও আছে। কিন্তু বড়দায় গেলে একটা সুন্দর বাজার পাওয়া যায় বাঙালিদের, অনেকটা মানে একটা না অনেকগুলো বাঙালির বাজার আছে। ওই বাজার থেকে তো মাছ খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি মাছ পাওয়া যায়। বুঝতেই পারছো বাঙালিরা যেখানে আছে সেখানে খাই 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 একটা ব্যাপারও থেকে যায়। আমরা কি বলবো, এই বাঙালি চারটে চার পাঁচটা ফ্যামিলি আছে, কথা বলছি সবাই মিলে, শুধু খাওয়ার গল্প, আর আমাদের মুখে কোনো গল্প নাই। কোনটা রান্না করলে কেমন খেতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। সত্যি আমি অন্য জাতের মধ্যেই থাকি, গুজরাটিদের মধ্যে থাকি, রাজস্থানে, তারপরে সব জাতি, ইউপি বিহারি সবাই এখানে আছে।
ছেলে টিফিনটা দিয়ে আসে, একটা বিস্কুট, এই যে কেক, একটা আইসক্রিম দিই আর ফল আছে। এটা সকালের টিফিনটা খেয়ে নেবো, কিচ্ছু খেতে চায় না, এখন জোর করে দিয়ে আসি। চল।
শুধু খাওয়ার গল্প। এর মধ্যে আমার একটু ভিডিও চলে এসেছিলো, আমি কেক খাচ্ছিলাম, সেটা তোমাদের যা বললাম। কিন্তু তাদের মুখে একবারও পাবে না যে কী খাবো কী করবো, তারা কি করে দুটো পয়সা জমাবে সেই চিন্তা। আর বাঙালিদের শুধু কি করে ভালো মন্দ খেয়ে থাকা যাবে, ভালো পোশাক আশাক, ঘুরতে যাওয়া, এইসব গল্পটাই বেশি। বাঙালিরা খেতেও ভালোবাসে, ঘুরতে সব দিকে ওরা মানে কি বলবো, টাকাকে টাকা মনে করে না ওরা, পুরো কি বলবো আর কি বলবো, অন্য জাতির মধ্যে থেকে দেখেছি তাদের না টাকার নেশাটা আলাদা জমানোর, আর আমাদের খাওয়া দাওয়া পোশাক আশাক ঘোরাফেরা একটা নেশা আলাদা থাকে, এক একজনের এক একটা নেশা থাকে। বাঙালিরা ওই জন্য কিছু করতে পারে না তাড়াতাড়ি। আর অন্য অন্য লোক এসে, বাইরের লোক এসে অল্প টাকায় জানো এত সুন্দর মেকআপ করে চলে, কি বলবো, তারা দশ হাজার টাকা পেলেও ফ্যামিলি নিয়ে দারুণ চলে, দারুণ চলে, তাদের অসুবিধা নেই। আমরা ওই দশ হাজার টাকা যে বিশ হাজার হয় তাও কষ্ট হয়ে যায়। এইটা হলো বাঙালিদের। বাঙালিরা সহজে বাইরে থেকে পত্তা করতে পারে না, মানে খাওয়া দাওয়া তো প্রচুর লাগে ওদের, ওরা তো তেমন খাবে না। আর বাঙালিরা খুঁজবে, বাইরে এসে খুঁজবে কোথায় দোকান আছে, মাছের দোকান কোথায়, মাংসর দোকান, ভালো মন্দ খাবার, মানে সেটাই খুঁজে বেড়ায়। আমরা এক ডিসেম্বরের ছ তারিখে বাড়ি যাচ্ছিলাম, তা স্টেশনে একটা বাঙালি ছিল, সে সৌরাষ্ট্রে থাকে, গুজরাটের মধ্যেই থাকে। সে কথায় কথায় উঠেছে, পরিচয় মানে কথা বলছে বাংলায়, আমরা বাংলায় কথা বলছি, তার সঙ্গে কথা হলো। সে বলছে আমরা বাড়ি চলে যাচ্ছি। তা তোমার দাদাভাই জিজ্ঞাসা করলো কেন বাড়ি চলে যাচ্ছ, এই গুজরাট কি ভালো না? বলে অবশ্যই ভালো, কিন্তু ওই মাছ পাওয়া যায় না, যেখানে মাছ মাংস পাওয়া যায় না সেখানে থাকা যায় না। গুজরাটে মা কে, আমরা আবার তোমার দাদাভাই আবার বললো কে বলেছে মাছ মাংস পাওয়া যায় না? বলে আমরা যেখানে থাকি সেখানে তো মাছ মাংস পাওয়া যায় না। তা বলছে আমরা কত লাগবে, আমরা তো সবসময় খাই। বলে তোমরা তো ভাগ্যবান, তার জন্যে পাওয়া। বলছি না না, সব জায়গায় পাওয়া যায়, একটুখানি খুঁজতে হয়। কী বলো তো, এরা তো মাছ মাংসটা তো পছন্দ করে না, খুঁজতে হয় একটু। আমাদের এখানে দুটো পার্ট আছে, ওই যে ব্রিজের ওই সাইডটায় মাছ মাংস মানে বেচা বারণ, গ্রাম টাইপ, গ্রামে যারা গ্রামের লোকাল লোক গুজরাটি। আর এই সাইডে জিআইডিসি এলাকায় সব কিছু বিক্রি করতে পারবো পারবে। এখন কি বলতো, এই দেখো বিরু চলে এসেছে, বিরু এসে দুষ্টুমি করছে, নাচছে, এই করছে। ওই দেখো আমি ঝাড়টা দিচ্ছি, সবার সঙ্গে কথা বলছি। সে ওরা খেতে মানে সাইডে, এই সাইডে সব পাওয়া যায়, আমাদের যে সাইডে থাকে ওই সাইডটায় পাওয়া যায় না। কী বলতো এখন এই রে প্যারি।
কিচেনের অবস্থা কি হয়েছে চলো এটা গুছিয়ে নেই। কিচেনটা এরকম থাকবে, এখনই গুছিয়ে দেবো। বুঝতে পেরেছো? কিচেন বেশি সময় খারাপ থাকবে না।
দেখো মাছটার বরফ খুলে গেছে, দেখতে পাচ্ছ? তোমাদের মাছ সবজি এখন আনতে পারলাম না, জলদি জলদি কাজ করি।
দেখো এখন বাইরের লোকও খাওয়া শিখে গেছে, এনে সবাই খায়, চুরি চুরি করে খায়, অল্প খায়, আমাদের মতো মানে প্রতিদিন ওরা খেতে পায় না। শুধু আমার মনে হয় কেরালার লোক আর আমাদের মানে বাঙালি লোকই খেতে পারে প্রতিদিন মাছ মাংস, অন্য বাইরের লোক আমি তো দেখি খেতে পারে না। বলে তোমরা কী করে খাও রোজ? ওরা মাসে একদিন সপ্তাহে এরকম কিছু খেতে পারে, রোজ খেতে পারে না। আর ওদের মাছ মাংস কিনা দেখলে হাসি পাবে, আড়াইশো মাংস পাঁচ ছয় জনের ফ্যামিলি খেয়ে আরও ফেলে দেয়। ভগবান জানে কি খায় আর কি করে। ওরা এমন রান্না দেয়, পাতলা ঝোল, গঙ্গার ঝোল দেবে, আর মাংসও দেবে না, শুধু ঝোল খাও ঝোল। বাবা বাবা বাবা, আমরা খেতে পারি না, আমাদের শুধু বেশি বেশি খাওয়া। এই যে তোমার দাদাভাই গেছে, কত মানে মাছ টাছ বাজার করবে, ভিডিও দেখতে থাকো, সব দেখতে পাবে। প্রতি সপ্তাহে অনেক, আগের সপ্তাহে গেছে উনিশশো টাকার বাজার করে নিয়ে এসছে, সপ্তাহ যায় না মাছ মাংসতে। মটন নিয়ে এসেছিলো এক দু কিলো একশো গ্রাম, তার মানে কত পাঁচ ছয়শো টাকার মাছ নিয়ে এসেছিলো। তার মধ্যে আবার এইখান থেকেও মাছ কিনেছি, বলো মাছ খেয়েছি, ডিম খেয়েছি। এই যে আজকে বৃহস্পতিবার তো, হুম, নিরামিষ আজকে খেতে ইচ্ছা করছিল না, তা আজকে একটু শুক্তো করেছি, সেটা তোমরা দেখতেই পারবে। আমি একটু তিতো তিতো হয়েছে, ওই সবজিটাই খেতে পারে পেরেছি, আর কিছু খেতে পারিনি গো। ডাল তো আমি খেতে ভালোই বাসি না, জানি না কেন ডাল দেখলে আমার মাথার মধ্যে কেমন লাগে। আমি নিরামিষ খেতে পারি কিন্তু ডাল খেতে পারি না গো। কে কে ডাল পছন্দ করো বলো তো, আর কে কে করো না কমেন্ট করে জানো। আমি পছন্দ করি না। আমাকে ডাক্তার বলেছে তুমি প্রতিদিন এক বাটি করে ডাল খাবে, ডাল খাওয়া ভালো, কিন্তু আমি খেতেই পারি না ডাল, কি করে খাবো? ডাক্তার বললে তো হবে না, আমি তো খেতে পারি না ডাল, দেখলে আমার সেদিন খিদেই পায় না। কি বলবো, আমার ছেলেকে তো বললোই না, আমি নিজেই খেতে পারি না। আমার নিরামিষ সবজি অনেক রকম সবজি দিয়ে রান্না করে দেবে বড়ি টড়ি দিয়ে, ওই সবজিটাতে আমি ভাত খেয়ে নেবো, কিন্তু ডাল খেতে পারি না। কিন্তু ডাল খাওয়া শিখতে হয়। আগে খেতাম ডাল, খুব ভালো লাগতো, এখানে ডাল ভালো লাগে না। আমার মা রান্না করতো, আমরা খেতাম না, মুসুর ডাল কি সুন্দর করে করতো, মুগ ডাল খেতে ইচ্ছে।
তারপর ছেলে কেক খেলো, আমার একটু দিল। আর এইটা কে কে চেনো বলবে তো? এটা আমাদের এই গুজরাটে দেখেছি, এটা খায় বাঙির মতন। এর ঠটো কি নাম তো আমি উচ্চারণ করতে পারি না। আর তোমাদের সবাই দেখো লঙ্কা উচ্ছে আর সন্ধ্যাটা নিয়ে এসেছে আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল, দেখতে পাচ্ছ কি? এরকম আত্মা দাদাভাই বারোটার পরে সবজি দিয়ে গেছে, আমি কি করে রান্না করবো সব গুছিয়ে। এখন বলবে তাড়াতাড়ি করো, তোমার রান্না হয়নি, রান্না হয়নি, দিতে তো হবে সকাল সকাল। আমি জানি যে আমার রান্না করতে একটু গুছিয়ে কাটিয়ে পটি মানে সুন্দর করে আমি পরিপাটি করে রান্না করি, কিন্তু টেস্ট হয় সবজিগুলো। ওই ফটফট করে রান্না আমার পছন্দ না।
আলু এত সুন্দর কেটে রেখে দিয়েছি, নতুন আলু, ও পুরোনো আলুটা দিয়েছি না, এটা গলতেই চায় না, পুরোনো আলুটা গলতেই চায় না, জানি না কেন। উচ্ছের সবজিটা আমরা খুব ভালো খাই গরমকালে, সবাইকে বলবো উচ্ছে খাও। এই দেখো এই সবজিটা রান্না করবো, সজনে ডাঁটা আলু দিয়ে রান্না করবো। আমি তোমার দাদাভাইকে বলেছি এখন টক খেতে হবে, সজনে ডাঁটা খেতে হবে, উচ্ছে খেতে হবে, মানে অন্য সবজি মানে কি বলবো মানে মানে হয়েই যাচ্ছে আমার। মশলা জাতীয় খাবার একটু ভালো লাগবে না। কার কার মশলা জাতীয় খাবার এখন কেরুর ভালো লাগবে না, মুখে রুচি থাকবে না। শীতকালে কিন্তু খেয়ে আরাম আছে, অনেক কিছু সবজি টবজি। চলো আমার সবজিটা হয়ে গেছে, নামিয়ে দিই। এবার এই সবজিটা ফটাফট চাপিয়ে দিই তোমার দাদাভাই আসার আগে। আর আমার বাসন জামা কাপড় কাচা ঘর মোছা সব বাকি আছে।
দেখো রান্না বান্না সেরে কমপ্লিট করে চলে এসেছি বা জামা কাপড় পরতে। আজকে আর বেশি জামা প্যান্ট না, তো কালকে রাতে না অনেক মেশিনে কেচে দিয়েছিলাম, একবারে দুদিনে জামা প্যান্ট কেচে দিয়েছিলাম। রাতে যেগুলো পড়েছিল ওইগুলোও কেচে দিয়েছিলাম, রাত নটা দশটার দিকে কেচেছিলাম, ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, রাত দশটা এগারোটার দিকে বেরো করে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো। আজকে ওই জন্য অল্প জামা প্যান্ট হাতে কাচবো। আমার শরীরটা তো সবসময় ভালো থাকে না, বেশিরভাগই আমার শরীরটা যেন খারাপ হয়েই যাচ্ছে আস্তে আস্তে। কি বলবো, এত মোটা হচ্ছে আর এত শরীর দুর্বল, কেউ বলবেই না যে আমার শরীরে কোনো অসুবিধা আছে। আমি এত মোটা, শরীর স্বাস্থ্য ভালো, কিন্তু একদম আমার শরীরে জোর নাই, মাথা ঘোরাচ্ছে উঠলে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। কত কষ্ট করে রান্নাটা করে এখন হচ্ছে জামা কাপড়গুলো কেচে দিই। আর একটা জ্বালা, ওই যে বেচিংয়েতে একটু একটু জল পড়ে, আর ওই পা মোছাগুলো ধুয়ে নিতে, একটু পা মোছাগুলো আমরা ধুয়ে নিই, শুধু একটু জল পড়েছে তার জন্য ধুতে হবে, ধোয়াটাই দিয়েছিলাম। দেখো সব কিছু মাজা কম, মাজা বলছি কাচাকুচো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু জলটা যা করে জামা কাপড়গুলো চিপে নিয়ে আমরা নাড়তে যাব। দেখো এবার জামা কাপড় সব নেড়ে চেড়ে দিয়ে চলে আসলাম। এবার ঘরটা মুছে দেবো, স্নান করবো, হয়ে যাবে কাজ। তোমার দাদাভাই এখনও আসেনি, আমরা কাজ করে কি তাড়াতাড়ি রান্না বান্না করলাম বলো তো। দুটো সবজি করেছি, বেশি কিছু করিনি, দেখলে দুটোই মাছের ঝোল করলাম, জামা কাপড় কেচে দিয়ে এসছি। এটা ঘরটা মুছে স্নান করে উঠবো, উঠে পুজো দিয়ে খেতে দেবো। তোমার দাদাভাই ততক্ষণ চলে আসবে, তাহলে আমার কাজ হয়ে যাবে। যেদিন আমার শরীরটা একটু ভালো থাকে না সেদিন মনে হয় আমি খুব তাড়াতাড়ি কাজ করতে পারি। আর আজকে যে বৃহস্পতিবার, আজকে আমি না একটু হাঁটা চলা করতে পারছি না, উঠতেই পারছি না, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে আর বুকটা ব্যথা ব্যথা করছে, কাজ করতে ইচ্ছা করছে না। আর এত ঘুম পাচ্ছে কি বলো, চোখ ছাড়াতে পারছে না ঘুমের জন্য, আর মাথার মধ্যে টলকাচ্ছে। দেখো আমার ছেলে কি তাই যেন ঘুরে বেড়াচ্ছে, কি জানি আমি ভুলে গেছিলাম কি আনতে গেছিলো। আমার শরীরটা একদম ভালো না, এডিট করছি, কথাটা দেখে শুনেই বুঝতে পারবে এত দুর্বল লাগছে, মনে হচ্ছে মাথার মধ্যে কীভাবে যে ঘুরোচ্ছে, উঠতেই পারছি না। আমি খুব কষ্ট হচ্ছে কথা বলতে, হাঁপিয়ে যাচ্ছি। কি এডিট দেখো ওরা ঘরটা। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, বাই বাই।